আমরা অনেকেই সকালের ঘুমে অভ্যস্ত, তাই না? আমিও টুকটাক ঘুমাইতাম। দীর্ঘদিন থেকে আমি নিজের সঙ্গে সংগ্রাম করছি যে রাত যদি ঘুম নাও হয় সকালে কোনো ঘুম নেই। এবং আলহামদুলিল্লাহ বহুদিন পর্যন্ত আল্লাহর তৌফিকে আমি ঘুমাই না। যত কষ্ট হয় হোক সকালে কোনো ঘুম নেই। সকালে কাজ, সকালে আমল, সকালে কোনো ঘুম নেই। সকালে আপনি ব্যবসা করবেন, ব্যবসা আল্লাহ বরকত দিবে। চাকরি করবেন, চাকরিতে আল্লাহ বরকত দিবে। পড়ালেখা করবেন, সেখানে আল্লাহ তাআলা বরকত দিবে। আপনি যে কাজ করবেন সে কাজে বরকত হবে। আর যদি ঘুমায় থাকেন তাহলে অলসতা বরকত হবে। জীবনের বরকত ধ্বংস হয়ে যায়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম। আমাদের দেশে বেশিরভাগ মানুষের অভ্যাস এখনো সকালে ঘুমানো, ঠিক না বেঠিক? শহরে তো শহরে, এমনকি গ্রামেও এখন মানুষ সকালে নয়টা আটটা নটা পর্যন্ত ঘুমায়, ঠিক না বেঠিক? আমি পৃথিবীর অনেক দেশে দেখছি যে ভোরে সকালে দোকান খুলে ফেলে তারা। আর আমাদের দেশে অনেক দোকান আছে দশটা এগারোটা আগে খোলে না। কেন? কারণ পাবলিক সব ঘুমে, দোকানদার খুলে কি করবে? অনেক উন্নত দেশে আমি দেখেছি যে সন্ধ্যার পর রাস্তাঘাটে আর গাড়ি ঘোড়া নাই তেমন, ফাঁকা হয়ে গেছে, মানুষ ঘুমাইতে চলে গেছে। আর আমাদের দেশে রাত আটটা নয়টা মানেই সবচাইতে পিক জ্যামের টাইম, কারণ পাবলিক ঘরের গুলো সব বাইরে হয়ে গেছে। আর ভোরবেলা ফজরের পর রাস্তা ফাঁকা ফাঁকা, কারণ সব নাকটাই না ঘুমাইতেছে। ভাইরা আমার, মনে হবে খুব ছোট্ট ইস্যু, ছোট ইস্যু না, অনেক বড় ইস্যু। জীবনের বরকত ধ্বংস হয়ে যায়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায় এই সকালের ঘুম। হেফজখানার ছাত্ররা তাদের দ্বিতীয় সিক্রেট হলো তারা সকালে কাজ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের জন্য ভোরের সময়টাতে আপনি বরকত দান করেন। নবীজি দোয়া করে গেছেন।